আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা কি জানেন জেনার সূচনা কখন আর কিভাবে হয়েছিল? এই পৃথিবী কোন নাফরমান ব্যক্তি সর্বপ্রথম জিনাত লিপ্ত হয়েছিল? আর জিনা করা ব্যক্তির শাস্তি কি? আর আপনারা যদি এইসব কথার উত্তর জানতে চান ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সুপ্রিয় দর্শক, মানব জাতির আদি পিতা আদম আলাইহিস সালাম আর মা হাওয়া আলাইহিস সালাম জান্নাতে শয়তানের ধোঁকাত পড়ে নিষিদ্ধ ফল ভক্ষণ করে আল্লাহ তাআলা দুই উভয়কে জান্নাত থেকে বের করে দুনিয়াতে নিক্ষেপ করে দেয়। অথচ আল্লাহ তাআলার নির্দেশে বাবা আদম আলাইহিস সালাম আর মা হাওয়া আলাইহিস সালাম মানব জাতির বংশ বিস্তারে সন্তান জন্ম দিতে থাকেন। হযরত মা হাওয়া আলাইহিস সালাম একসাথে দুইটি করে সন্তান জন্ম দিতেন, আর একটি ছেলে সন্তান আর একটি কন্যা সন্তান। আর এইভাবেই হাওয়া আলাইহিস সালাম যমজভাবে 40 জোড়া সন্তান জন্ম দিয়েছিলেন। আর এইভাবে আল্লাহ তাআলার তৎকালীন মতে আর এইভাবে প্রথমবারের কন্যা সন্তানটির সঙ্গে দ্বিতীয়বারের ছেলে সন্তানটির বিবাহ হতো, আর দ্বিতীয়বারের ছেলে সন্তানটির সাথে প্রথমবারের কন্যা সন্তানটির বিবাহ হতো। আর তখন শরীয়ত মতে এই বিবাহ জায়েজ ছিলেন, কারণ তখন মা হাওয়া আলাইহিস সালাম আর আদম আলাইহিস সালাম ছাড়া দুনিয়াতে আর কেউ ছিলেন না, তাই তাদের ভাই এবং বোনের সঙ্গে বিবাহ হতো। বাবা আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালামের দুই জোড়া সন্তান, প্রথম হাবিল আর লাউজিয়া, আর দ্বিতীয় কাবিল আর আকলিমা। আর শরীয়ত মতে প্রথম তরফা হাবিলের সঙ্গে আকলিমার বিবাহ আর দ্বিতীয় লাউজিয়ার সঙ্গে কাবিলের বিবাহ। কিন্তু লাউজিয়ার তুলনায় আকলিমা অনেক সুন্দরী, কিন্তু শরীয়ত মতে হাবিলের সঙ্গে আকলিমার বিবাহ হবে। কিন্তু কাবিল এটা মানছিলেন না। কাবিল লাউজিয়াকে বাদ দিয়ে আকলিমাকে বিবাহ করতে চেয়েছিলেন, কারণ আকলিমা অনেক সুন্দরী ছিলেন। কিন্তু শরীয়ত মতে এটা কোনো মতেই সম্ভব ছিলেন না। আর তারপর বাবা আদম আলাইহিস সালাম তার সন্তান কাবিলকে ভালো করে বোঝালেন, কিন্তু কাবিল কোনো মতে বুঝছিলেন না। কাবিল তার নির্দেশে অটল ছিলেন। আর তারপর বাবা আদম আলাইহিস সালাম কোনো উপায় না পায়ে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করলেন, হ্যাঁ আল্লাহ, এখন আমি কি করব? তারপর আল্লাহ বললেন, অথচ যার কুরবানি কবুল হবে তাই আকলিমাকে বিবাহ করবে। আর আদমের সন্তান কাবিল খেতিবাতি করতেন, তাই আল্লাহ তাআলার জন্য কিছু কিছু ফসল এবং ধান আল্লাহ তাআলাকে দিলেন। আর হাবিল মেষ চড়াতো, আর এই কারণে আল্লাহ তাআলার জন্য একটি মেষ দিলেন। আর এই সকল বস্তু আল্লাহ তাআলাকে দেওয়ার জন্য একটি পাহাড়ে রেখে আসলেন। লক্ষণীয় কৃষিকাজ এবং পশুপালন পৃথিবীর সূচনাকাল থেকে চলে এসেছে। আল্লাহ তাআলা পৃথিবীতে আবাদ করতে প্রকৃত জ্ঞান নবীদের ওসিলাতে মানবজাতিকে দিয়েছে। অথচ আমরা ভুল ইতিহাস পড়ে এসেছি যে মানবজাতি কোনো কৃষিকাজ জানতেন না, কিন্তু বিপরীতে এটা একেবারে উল্টাটা। অথচ আদম আলাইহিস সালামের সন্তান হাবিল কাবিলের কুরবানি একটি পাহাড়ে যত্ন করে রাখা হলো, কিন্তু আকাশ থেকে অগ্নি এসে যে বস্তুটি জ্বালিয়ে পুড়িয়ে খারখার করে দিবে, ওই বস্তুটি আল্লাহ তাআলার কাছে কুরবানি কবুল হয়ে যাবেন। আর যার বস্তুটি অগ্নিখণ্ড এসে পুড়িয়ে খারখার করে দিবেন না, ওইটা কুরবানি কবুল হবে না। আর নিয়ম মতো একটি অগ্নিখণ্ড এসে হাবিলের মেষটিকে পুড়িয়ে খারখার করে দিলেন, আর তার কুরবানি কবুল হয়ে গেলেন। আর এখন হাবিল যে আকলিমাকে বিবাহ করবে এটা নিশ্চিত হয়ে গেলেন।
হাবিল ছিলেন সরল সোজা এবং ধর্মীয় প্রাণ, কিন্তু কাবিল ছিলেন শয়তানের পরিচালিত। আর কাবিলের কুরবানি কবুল না হওয়ায় তার মনে শয়তানে আরো বেশি বসবাস করতে থাকলেন। আর তার মনে এত গভীরভাবে শয়তানে বসবাস করে ফেলেছিলেন যে কাবিল তার ভাই হাবিলকে মেরে ফেলবে এই কথা চিন্তা করতে থাকলেন।
হয়ে কাবিলকে হত্যা করার মনস্থ করল।
আর তারপর তার অন্তর তার ভাইকে হত্যা করার দিকে আরো আগ্রহ করে তুলল।
আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফাতাওয়াআত লাহু।
আর শেষে সে তার ভাইকে হত্যা করে ফেলল। আর এটাই ছিল মানব ইতিহাসে মানব প্রথম হত্যা। আর এটা হত্যা করার পর কাবিল ভাবতে থাকলেন, এটা যদি পিতা জানতে পারে আমার কঠিন শাস্তি হবে, আমার উপর কঠিন বিচার হবে। এখন কি করবে, লাশের সঙ্গে কি করা যায় এটা ভেবে পাচ্ছিলেন না। লাশটিকে কিভাবে গায়েব করা যায় এটা চিন্তা করছিল। সুপ্রিয় দর্শক, এখনো হত্যাকারীরা কাবিলের মতোই চিন্তাধারা করে। হাদিসে বর্ণিত আছে যে কাবিল তার ভাই হাবিলকে 40 দিন পর্যন্ত নিজের কান্ধায় নিয়ে ঘুরতে থাকে। কাবিল এখন কি করবে কিছুই ভেবে পাচ্ছিলেন না। আর তখন দেখলেন দুটা কাক একসাথে মারামারি করছিলেন, আর একটি কাক মরে গেল। আর জীবিত কাকটি নিজের ঠোঁটের দ্বারা একটি গর্ত করলেন, আর গর্ত করে ওই মৃত কাকটিকে ওই গর্তের ভিতরে রাখলেন, আর নিজের ঠোঁটের দ্বারা ওই গর্তটি সমান করে ঢেকে দিলেন। আর তারপর কাকটি ওইখান থেকে চলে গেল। আর তারপর কাবিল ওই দৃশ্যটি অনেক মনোযোগ দিয়ে দেখছিলেন আর ভাবলেন, আমিও যদি এই কাকটি নিশানা করি। আর তারপর কাবিল ভাবলো, আমার একটি কাকের নিশানা বুদ্ধি নেই। অথচ ওই কাকের নিশানায় সেম করে কাবিল ওই লাশটিকে দাফন করে ওইখান থেকে চলে গেল। আল্লাহ তাআলা এমন একটি কাক সৃষ্টি করেছিলেন যে ওই কাকটি মানুষকে দেখাতে পারেন যে তারা তার আত্মীয় স্বজনকে কিভাবে দাফন করবেন। অথচ কাবিল ভাবলেন, আমার একটি কাকের নিশানা বুদ্ধি নেই। আর কাবিল তার ভাই হাবিলকে দাফন করে ওইখান থেকে চলে গেল আর খুবই লজ্জিত হয়ে গেল। আর তারপর পাপিষ্ঠ কাবিল তার বোন আকলিমাকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে গেল। আর এদিকে বাবা আদম আলাইহিসসালাম তার সন্তান হাবিল, কাবিল এবং আকলিমা নিখোঁজ হয়ে যাওয়ার কথা শুনে অনেক দুঃখ অনুভব করলেন। আর কাবিল আর আকলিমাকে আদম আলাইহিসসালাম অনেক খুঁজলেন, কিন্তু কোনো মতে পাচ্ছিলেন না। আর এদিকে শয়তান কাবিল তার যমজ বোন আকলিমাকে নিয়ে জঙ্গলে চলে গেলেন। আর উভয়ে শয়তানের প্ররোচনায় জিনাত লিপ্ত হয় আর দুইজনেই অগ্নিপূজা শুরু করে দেয়। তারিখ অনুযায়ী কাবিল এবং তার যমজ বোন আকলিমা সর্বপ্রথম জিনাত লিপ্ত হয়, তারাই সর্বপ্রথম প্রকৃত পূজাকারী। আর এদিকে আদম আলাইহিসসালাম তার সন্তান হাবিল এবং কাবিলের জন্য অনেক কান্নাকাটি করে। আর অবশেষে আল্লাহ তাআলা হাবিলের বদলে একটি পুত্র সন্তান দান করে, যার নাম ছিলেন শীষ। আর মহান আল্লাহ তাআলা তাকে অনেক মর্যাদা দান করেন। আর যখন বাবা আদম আলাইহিসসালামের হায়াত শেষ হয়ে আসলো, তখন আদম আলাইহিসসালাম তার সকল মেয়ে এবং সন্তানকে ওইখানে ডাকলেন আর বললেন, তোমরা সকলে খারাপ কামে লিপ্ত হবে না, ভালো কামে জড়িত হয়ে থাকবে এবং মানুষের সহায় করবে। তিনি বললেন, তার মৃত্যুর পর শীষ হবেন তার প্রতিনিধি। তার উপদেশ মতে সবাইকে চলার কথা বলে দুনিয়ার থেকে বিদায় নিয়ে নিলেন। আদি পিতা আদম আলাইহিসসালাম দুনিয়া থেকে চলে যাওয়ার পর শীষ আলাইহিসসালাম তার প্রতিনিধি হলেন। বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি কেমন ছিল কমেন্ট। বন্ধুরা, আজকের ভিডিও শুধু এতটুকুই। ভিডিওটি কেমন ছিল কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এমন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমিন।